হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি Sulekha Soren, Sulekha Soren channel থেকে সকল বন্ধুদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা ও শুভেচ্ছা। তো বন্ধুরা, আজকে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর দেখতে। আমাদের হুগলি ডিস্ট্রিক্ট শ্রীরামপুরে বেলুড়ে আমরা এখন ঠাকুর দেখতে যাচ্ছি। সুন্দর সুন্দর প্যান্ডেল এবং সুন্দর সুন্দর ভূতের প্যান্ডেল তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো, সঙ্গে থাকো। ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
এটা
নমস্কার, ছোট বেলুর সংগ্রামী সংঘের পক্ষ থেকে সমস্ত আগত দর্শনার্থীদের আমরা জানাই শুভেচ্ছা।
বাতাসে এখন হেমন্তের শীতল পরশ,
দাঁড়া, আস্তে আস্তে।
কণার কুলকুল, গাছে গাছে নবকিশলয়ের নীরব উচ্ছ্বাস, দূরে যাচ্ছে মর্তবাসীর সকল বুকের ব্যথা। সত্যি দূর
এই দুপুরে জনজীবনের নিরস কালো অন্ধার গুটিয়ে আলোর ঠিকানায় পৌঁছে দিতে আবির্ভূতা হচ্ছে করা হয়ে যাচ্ছে মা শ্যামা।
বাসন্তী ঐতিহ্যময় সঙ্গীত সংগ্রামী সংঘের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ।
আমাদের পুজোর এবারের থিম আমফান ঝড়ের পরবর্তী বীরদের জীবন্ত
তাপস বিশ্বাস, মা তারা ডেকোরেটর, চান্দুলিয়া, শিমুরালী, নদিয়া।
এই ধরো, ওকে ধরো। কি আছে? কিছুই নেই, কিছুই তো নেই। দাঁড়া।
ह्रीं ह्रीं हुं हुं क्रीं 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 दक्षिण कालिके क्रीं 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 हुं हुं ह्रीं ह्रीं स्वाहा।
ও এই যে কি গো, এটা দেখো, এটা দেখো, এই দেখো আমরা ভূতের প্যান্ডেল দেখছি, ভূতের প্যান্ডেল দেখতে এসেছি। ভূতের প্যান্ডেল ভয় লাগছে দেখতে, তো ভিডিও করলাম। তো দেখো
থানা পিয়ারাপুর পঞ্চায়েত অগ্নি নির্বাপক সংস্থা সকল চাঁদাদাতাগণ এবং আঞ্চলিক অধিবাসীবৃন্দকে
তো বন্ধুরা এটা দেখা হয়ে গেল। তো আমার তো ভালো লেগেছে, আমার ভয় লাগেনি। আর তোমাদেরকে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর দেখো বন্ধুরা, আমরা আর একটা প্যান্ডেল দেখতে যাচ্ছি। আর একটা যে এই জায়গাটা আমরা যে যাচ্ছি তোমরা দেখতেই পাচ্ছ, এখানে ভিডিও করতে দেয়নি, ভিডিও করা বারণ আছে। তো আমি লুকিয়ে লুকিয়ে ভিডিও করেছি কয়েকটা। তো চলো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো।
থানা ও পিয়ারাপুর আউটপোস্টকে আমাদের সঙ্গে সহযোগিতার জন্য
আমরা
হ্যাঁ দেখেছো লাইটিং দেখেছো?
পিয়ারাপুর গ্রাম পঞ্চায়েতকে
আমরা কৃতজ্ঞতা জানাই অগ্নি নির্বাপক সংস্থাকে এবং সমস্ত আঞ্চলিক অধিবাসী।
এদিকে মনে হচ্ছে এই যে ও পুকুরে দেখো,
আপনারা যে দেবী প্রতিমা দর্শন করছেন এবং এই শক্তিময়ী দেবী প্রতিমার রূপ দিয়েছে বিশিষ্ট মৃৎশিল্পী অলোক সাময়ী বড়বেলুর।
ও লাইনে দাঁড়াতে হবে গো, লাইনে দাঁড়াও। তো বন্ধুরা এখন বাজে সন্ধ্যে 6টা। তো দেখো কত ভিড় আছে। তো এখনও শুরু করেনি, বললো প্রায় 1 ঘন্টা পর শুরু করবে। তো আমরা এখানে 1 ঘন্টা ধরে দাঁড়িয়েছিলাম। তো 6টা থেকে সে 7টা অবধি দাঁড়িয়েছিলাম। তো সে 1 ঘন্টা পর শুরু করেছে। তো এখানে দুঃখের বিষয় ভিডিও করতে দেইনি, তো অল্পটুকু ভিডিও করতে পেরেছি। তো এর আগের যে প্যান্ডেলটা দেখালাম তোমাদের সাথে সেটা ফাঁকা ছিল, পরে আবার বিশাল একটা লম্বা লাইন হয়ে গেছিলো। তো চলো এটা দেখতে থাকো তোমরা বন্ধুরা। তো এখানে প্রায় 1 ঘন্টা পর শুরু করেছে এখানে। তো চলো দেখতে থাকো। এখানে দাঁড়িয়ে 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 বোরিং লাগছিল, আর আমার ছেলেও বিরক্ত করছিল খুব।
হ্যালো বন্ধুরা, আমরা বসে আছি, কিন্তু আমরা ভূতের পেন, কিন্তু আমরা ভূত দেখব। তারপর আমি কি করব জানো?
কীরকম কীরকম দেখে এরকম। তো বন্ধুরা আমার ছেলে তোমাদেরকে vuter awaj শোনালো। এইখানে এসে মনটা আমার খারাপ হয়ে গেছে, যেহেতু ভিডিও করতে দেয়নি। আর যারা সামনে ছিল তারা তো লুকিয়ে লুকিয়ে দিব্যি ভিডিও করেছে, আর আমি পিছনে ছিলাম, ভিডিও করতে পারিনি, আমাকে দেখতে পেয়েছিল।
একটা লাগছে গাছ কেটে দিয়েছে এখানে একটা গাছ।
এ অসম্ভব কিছু প্রার্থনা। আমি মহিষাসুর, ব্রহ্মার বর পুষ্ট। বুদ্ধিভ্রষ্ট নারী, তুমি মনোমোহিনী, কান্তিময়ী, রণাঙ্গন ছেড়ে আমার অঙ্গশায়িনী হও।
বিনাশকালে বিপরীত বুদ্ধি। রে মহিষ, বিশ্ব ব্রহ্মাণ্ডের মাতা আমি, নিজের বলে বলিয়ান। তোর কঠিন সাধনার মর্যাদা রাখতে তোকে আমি আমার সঙ্গে যুদ্ধ করার সুযোগ প্রদান করছি। নে।
Thank you ভাই।
চোখে লেন্স লাগিয়েছে। হ্যাঁ রে ভাই।
या देवी सर्वभूतेषु विष्णुमायेति शक्तिता नमस्तस्यै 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 नमो नमः। या देवी सर्वभूतेषु चेतनित्यभिधीयते।